হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন, একটা পাইকারি শপে চলে আসছি। আজকে 3000 4000 টাকায় কিন্তু স্মার্টফোন কিনতে পারবেন। দেখতে পারছেন আইফোনের কালেকশন, এগুলো 5000 6000 টাকা হলে কিন্তু কিনতে পারবেন। যারা রেডমির গেমিং ফোন চান, এই যে দেখতে পারছেন অনেক অনেক কালেকশন আছে, রেডমির কালেকশনগুলো পেয়ে যাবেন। এ পাশে রিয়েলমির কালেকশন আছে, যে রিয়েলমির কালেকশন আছে। এই পাশে 4000 5000 টাকার কিন্তু অপো ভিভোর হিউজ কালেকশন। তাই বলবো আজকের এই ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো একটি ডিভাইস কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের ওনার অবশ্য জামাল ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আজকে তো অনেক অনেক কালেকশন দেখতে পারছি, এগুলোর অফার কেমন দিবেন
জি আজকে একদম ধামাকা একটা অফার দেবো যাতে প্রত্যেকে একটা ফোন কিনতে পারে, জি।
যাতে সবাই ফোন কিনতে পারে? অবশ্য ভাইয়ের শপে আসলে কেউ খালি হাতে যাবে না, এক পিস ফোন হলেও কিনতে পারবে, এমন প্রাইস থাকবে আজকে। ভাই যারা ঢাকার বাইরে থেকে পাইকারি দামে নিতে চায়,
যারা ঢাকার বাইরে পাইকারি দামে নিতে চায় তারা 510 টাকা অ্যাডভান্স করে বাকি টাকাটা কন্ডিশনে কুরিয়ার থেকে দেখে শুনে নিয়ে নেবেন।
কুরিয়ার অফিসে খুলে দেখা যাবে।
জি।
অবশ্যই আপনি কি নিচ্ছেন কুরিয়ার অফিসে খুলে দেখে চেক করে তারপর বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
আর আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি আছে এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। রিপ্লেসমেন্টের ক্ষেত্রে এই স্টিকারটা এক সপ্তাহ হাত দেওয়া যাবে না, তোলা যাবে না, ঠিক আছে?
ওকে,
আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 10 শাহআলী প্লাজার ভুইয়া টেলিকম 39 নম্বর দোকান, লেভেল 4 পাঁচতলায়।
সার্ভিস ওয়ারেন্টি। ঠিক এই পাশে যে ভিউয়ার্স দেখতে পারছেন, এই পাশে আসলেই কিন্তু পেয়ে যাবেন অবশ্য জামাল ভাইকে। ভাই আজকে শুরু করব কি দিয়ে?
আজকে শুরু করব ভাইরাল একটা একদম কম দামে ফোন।
ভাইরাল একটা ডিভাইস, এত এত collection, Oppo A3s,
জি, Oppo A3s 6 GB 128 GB box charger সহ মাত্র 4700 টাকা।
মাত্র 4700 টাকা, এত কমে।
জি, কালার চাইলে কালার পাবেন। জি।
ভিউয়ার্স এত সুন্দর একটা ডিভাইস অনলি 4700 টাকায় পেয়ে যাচ্ছেন Oppo A3s। অন্য দোকানে কিন্তু 5000 টাকা করে সেল হয়। আর এগুলো তো এ গ্রেডের ফোন, তাই না ভাই?
জি, প্রত্যেকটা এ গ্রেডের ফোন, অন্য কোনো কিছু কম পাবেন কিন্তু ভালো পাবেন না।
ক্যামেরা দেখবেন এইরকম, অন্য জায়গায় কম পাবেন, ঠিক ভালো পাবেন না।
জি।
এগুলো কিন্তু ভালো কোয়ালিটির এবং ভালো প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 4700 টাকা। ওকে, নিতে পারেন কিন্তু, অনেক অনেক কালেকশন আছে।
তারপর আমরা দেখাবো Oppo A5s।
তারপর A5s, okay,
colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 6 জিবি 128 জিবি ফিঙ্গারপ্রিন্ট সহ মাত্র 5300 টাকা।
ফিঙ্গারপ্রিন্ট সহ মাত্র 5300।
জি।
ওকে, 5300 টাকায় ফিঙ্গারপ্রিন্ট সহ Oppo A5s। এটারও কিন্তু ক্যামেরা কোয়ালিটি দেখতে পারছেন। এগুলো তো বক্স চার্জার সহ পাবে, বক্স চার্জার সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন এই শপ থেকে।
জি, বক্স চার্জার সহ সব। এইটা
ভাইরা মূলত পাইকারি সেল করে থাকে, আজকে এক পিস নিলেও পাইকারি দামে পাবেন।
যারা পাইকারি নেবেন তাদের জন্য আলাদা সুযোগ সুবিধা আছে, আমার সাথে যোগাযোগ করবেন।
ওকে ভাই, তারপর
তারপরে আমরা দেখাবো Oppo F9, 8 GB 256 GB box charger সহ মাত্র 6000 টাকা।
F9, হ্যাঁ Oppo F9 মাত্র 6000 টাকা, এটাও বক্স চার্জার সহ।
জি জি।
ওকে, অনলি 6000 টাকা। তারপরে F11
Oppo F11, 8 GB 256 GB box charger সহ মাত্র 6800 টাকা।
মাত্র 6800 টাকায় Oppo F11 কিন্তু পেয়ে যাচ্ছেন।
তারপর আমরা দেখাবো Oppo A15s।
A15s।
8 GB 256 GB box charger সহ 5000 এমপের ব্যাটারি, মাত্র 7500 টাকা।
এই কালারটা মাত্র 7500 টাকা। Oppo A15s আজকের অফারে অনলি 7500 টাকা। সুন্দর একটা ডিভাইস আছে, দেখতে পাচ্ছেন, তিনটা কালারে পেয়ে যাবেন, যার যে কালার চাই নিতে পারবেন। 7500 টাকা আজকে, তাই না ভাই?
জি।
Okay, box charger warranty guarantee থাকবে কিন্তু প্রতিটা ফোনের সাথে, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
তারপর আমরা দেখাবো Oppo A53।
A53।
Punch hole display, 5000 ampere battery, box charger সহ 8 জিবি 256 জিবি, মাত্র 8000 টাকা।
অনলি 8000 টাকা।
অনলি 8000 আছে।
A53। Back side fingerprint সহ কিন্তু ভিউয়ার্স, এটার চার্জ ব্যাকআপ কিন্তু অনেক ভালো পাবেন যারা নিতে চান, এবং ক্যামেরা কোয়ালিটিও কিন্তু ভালো, অবশ্যই নিতে পারেন।
কালার চাইলে কালার পাবেন।
কালার চাইলে কালারও পাবেন।
তারপর আমরা দেখাবো Oppo A9 2020।
A9 2020।
5000 এমপের ব্যাটারি, 8 জিবি 256 জিবি, স্ন্যাপড্রাগনের প্রসেসর। মাত্র 8000 টাকা।
মাত্র 8000 টাকা।
জি।
অনলি 8000 টাকায় Oppo A9 2020। এটা দিয়ে কিন্তু অবশ্যই গেম করতে পারেন। স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ডিভাইস এবং ফুল ফ্রেশ বক্স সহ কিন্তু পেয়ে যাবেন। যারা পাইকারি নিতে চান, স্ক্রিনে তো নাম্বার আছে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। তারপর?
তারপর আমরা দেখো Oppo F15।
Oppo F15।
8 GB 256 GB, 5000 snap in display fingerprint, super AMOLED display.
হচ্ছে 8/256 ভেরিয়েন্টের।
জি, এটা ক্যামেরাটা দেখাই দেন। বক্স চার্জার সহ মাত্র 8500 টাকা।
মাত্র 8500 টাকা।
In display fingerprint, super AMOLED display.
এই যে ক্যামেরা কোয়ালিটি কিন্তু ভিউয়ার দেখতে পাচ্ছেন, এই গ্রেডের ফোন কিন্তু ভাই ফার্স্টেই বলে দিচ্ছে, কমে পাবেন কিন্তু ভালো পাবেন না। জিনিস ভালো নেবেন অবশ্যই 2 টাকা বেশি দিয়ে হলেও।
তারপরে আমরা দেখাবো Oppo Reno Z।
Oppo Reno Z।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি, 8 512।
দুইটা ভেরিয়েন্ট।
দোনোটা বেরোয় 9000, 9500।
9000 আর 9500।
জি।
যেটা 8/256 9000।
In display fingerprint, super AMOLED display.
Okay, আর 12 500, 12 512 না 8 512?
8 512।
8 512, এটা 9500 টাকায় পেয়ে যাবেন। ওকে, তারপরে?
Oppo Reno 2Z।
Oppo Reno 2Z।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ, in display fingerprint, super AMOLED display. এটার বিশেষত্ব হচ্ছে পপ আপ ক্যামেরা।
সেলফি pop up.
মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা। এটা মার্কেট প্রাইস কত আছে ভাই?
এটা মার্কেট প্রাইস 42,000 টাকা।
42,000 টাকা। সেলফি পপ আপ ক্যামেরা, উপর দিয়ে কিন্তু লেন্স বের হয়ে আসে, দেখতেই পারছেন, ফুল ফ্রেশ। এটার সব থেকে বড় কথা যে এই কালারটা ভাই দেখি তো, এই যে এই কালারটা অনেকে নিতে চান, এই যে এটার মধ্যে মনে হয় লাইটিং, ভিউয়ার্স দেখতে পারছেন।
কালার চাইলে কালার পাবেন, কালার
Oppo Reno 2Z only 11,000 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপর?
তারপর আমরা দেখাবো Oppo A55 5G।
A55s 5G device.
Box charger সহ 8 জিবি 256 জিবি, 5000 এমপের ব্যাটারি, মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা। ওকে, 200 টাকা ডিসকাউন্ট থাকবে, বলে দেন ভাই।
যান, 8700 টাকা।
8700।
জি।
8700 টাকায় Oppo A55s 5G box সহ কিন্তু ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন।
তারপরে আমরা দেখাবো Oppo A56 5G।
A56 5G।
Box charger সহ, কালার চাইলে কালার পাবেন, 8 জিবি 256 জিবি, 5000 এমপের ব্যাটারি, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, মাত্র 9000 টাকা।
ওকে, কত? মাত্র 9000 টাকা। এটাও কিন্তু বক্স হয়ে যায়, দেখতে পারছেন। প্রতিটা ডিভাইসে বক্স চার্জার সহ পেয়ে যাবেন এবং অথেন্টিক ফোনগুলোই তো, তাই না?
জি।
ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি।
অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন।
আর যারা ঢাকার বাইরে নিতে চান 510 টাকা অ্যাডভান্স করে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি।
ওকে, অবশ্যই নিতে পারেন কিন্তু। তারপর কি দেখাবেন ভাই?
তারপর আমরা কিছু ভিভোর কালেকশন দেখাবো।
ওকে,
Vivo Y11।
Vivo Y11।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ, 5000 এমপের ব্যাটারি, এক চার্জে দুদিন, মাত্র 5500 টাকা।
এক চার্জে 2 দিন, এত কমে মাত্র 5500, মানে আরো কমায় দিলেন 5300, অনলি 5300।
আরো 200 টাকা ডিসকাউন্ট, 5300। 8 জিবি 256 জিবি,
8/256, এই যে কালার আছে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, আরেকটা ব্লু কালার হয়, সেই কালারটাও নিতে পারবেন।
এটাও পাওয়া যাবে।
আজকের অফার প্রাইস অনলি 5300। হ্যাঁ, তারপর
তারপর আমরা দেখাবো ভিভো Y17।
এই যে দেখতে পাচ্ছেন ভাই কিন্তু মুখে না কাজে বিশ্বাসী, পাইকারি দিয়ে থাকে কিন্তু সারা বাংলাদেশে অনেক অনেক কালেকশন।
8 জিবি 256 জিবি বক্স চার্জার সহ মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকা, অনলি 6000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
আপনার ভিডিও দেখে আসলে আরো 200 টাকা ডিসকাউন্ট, 5800 টাকা।
আরো 200 ডিসকাউন্ট, 5800 টাকায় ভিভো Y17 8/256, 5000 অ্যাম্পিয়ারের ব্যাটারি, এক চার্জে একদিন চলবে তো?
5000 এমপের ব্যাটারি, 1-2 দিন যাবে ভাইয়া।
2 দিন চলবে কিন্তু। যে পিঙ্ক কালারও আছে, যারা আপু ভাবিরা ভিডিওটি দেখছেন তারাও কিন্তু নিতে পারবেন। পিঙ্ক কালার ভাইদের জন্য আছে, যে আকাশি কালার, যার যেটা ভালো লাগবে অবশ্যই নিবেন। তারপর
তারপর আমরা দেখবো ভিভো Y19।
19,
8 GB 256 GB, 5000 এমপের ব্যাটারি, বক্স চার্জার সহ মাত্র 7000 টাকা।
ওকে, অনলি 7000 টাকা।
জি।
অনলি 7000 টাকায় ভিভো Y19 কিন্তু পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট, বড় ডিসপ্লে ফোন যারা চান, এটা দেখতে পাচ্ছেন অনেক বড় একটা ডিসপ্লে, যারা নাটক মুভি দেখেন নিতে পারেন। তারপর Vivo S1,
তারপর আমরা দেখবো Vivo S1। In display fingerprint, super AMOLED display, box charger সহ মাত্র 8500 টাকা।
এটার মধ্যে কিন্তু একের ভিতর সব, মেন কথা ইন ডিসপ্লে ফিঙ্গার পাবেন, ক্যামেরা ভালো পাবেন এবং 8/256 ভেরিয়েন্টের ফোন। এই যে ক্যামেরা কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর একটা ক্যামেরার ডিভাইস পেয়ে যাচ্ছেন। এটা কত রাখবেন তাহলে ভাই?
মাত্র 8500 টাকা।
কমায় দিতে হবে একটু।
8200।
অনলি 8200, অনলি 8200 টাকায় ভিভো S1 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি।
এই ফোনগুলোর সাথে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, বক্স চার্জারও থাকবে, নিতে পারেন। তারপর
তারপর আমরা দেখবো Vivo S1 Pro।
S1 Pro,
colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 জিবি 8 জিবি 128 জিবি মাত্র 8500 টাকা।
অনলি 8500। এটারও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার, তাই না ভাই?
জি।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি 8500। কিছু কি কমায় দিবেন?
8300 টাকা।
8300। ওকে, 8300 টাকায় পেয়ে যাচ্ছেন Vivo S1 Pro, Snapdragon processor, type C port কিন্তু।
জি, স্ন্যাপড্রাগনের processor,
ওকে,
তারপরে আমরা দেখবো ভিভো V15।
পপ আপ ক্যামেরার phone,
Pop up camera, 8 GB 256 GB, box charger সহ মাত্র ৮৫০০ টাকা।
মাত্র ৮৫০০, অনলি ৮০০০ টাকা।
৮০০০ টাকা আজকে এটা। জি
অনলি ৮০০০ টাকায় ভিভো V15। আমি একটু দেখাই দেবো, যে উপর দিয়ে কিন্তু লেন্স বের হয়ে আসে, এটা হাত থেকে পড়ার আগে অটো ভিতরে ঢুকে যাবে, অটো সেন্সর কাজ করে। আজকের অফার অনলি ৮০০০ টাকা, অনলি ৮০০০ টাকা।
জি।
তারপর
তারপরে আমরা দেখো Vivo Y20s, 8 GB 256 GB, ৫০০০ MB battery, box charger সহ মাত্র ৭৮০০ টাকা।
Y20s ৭৮০০, ৭৫০০।
আচ্ছা, ৭৫০০ আজকে। জি
ভিভো Y20s ৭৫০০। এটার যে এরকম একটা কালার হয় দিতে পারবেন?
জি জি, আছে, সব কালারে আছে।
ওকে, ওই কালারটা চাইলেও নিতে পারবেন, ব্লু কালারটাও। আজকের অফারে ৭০০০, অনলি ৭০০০।
জি, ৭৫০০।
ও ৭৫০০, ৭৫০০ কিন্তু। তারপর
তারপরে আমরা দেখাবো Vivo Y70s 5G, box charger সহ 8 জিবি 256 জিবি, মাত্র ৮৫০০ টাকা।
Y70s 5G অনলি ৮৫০০।
জি যান, ৮২০০ টাকা, ৩০০ টাকা ডিসকাউন্ট।
এটা ২০০ টাকা ডিসকাউন্ট করে দেন, ৮২০০ করে দিলেন, ৩০০ টাকায় ডিসকাউন্ট, ৮২০০। ওকে,
তারপরে আমরা দেখাবো Vivo Y70s 5G, in display fingerprint, super AMOLED display, box charger সহ মাত্র ১০৫০০ টাকা।
Vivo Y70s 5G ওকে ১০৫০০।
জি।
এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অন নাই, আসলে আমরা দেখা দিতে পারতাম। In display fingerprint, super AMOLED display এবং ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো কিন্তু। 5G একটা ডিভাইস দেখতে পারছেন, অন করলাম। যারা নিতে চান অবশ্যই দেখে শুনে নিতে পারবেন। তারপর
তারপরে আমরা দেখাবো Vivo Y93, box charger সহ 6 জিবি 128 জিবি, মাত্র ৫০০০ টাকা।
Y93 মাত্র ৫০০০ টাকা।
Y85 fingerprint সহ 6 জিবি 128 জিবি, বক্স চার্জার সহ মাত্র ৫২০০ টাকা।
Y85 ওকে মাত্র ৫২০০ টাকা। একটা ৫০০০ টাকা আর একটা ৫২০০ টাকা।
জি।
ওকে, যারা নিতে চান এগুলো কিন্তু ভালো হবে, নিতে পারেন। তারপর
তারপর আমরা কিছু গেমিং ডিভাইস দেখাবো।
Redmi 14C, এটা লেদার এডিশন এটাও কিন্তু আছে, ব্ল্যাক কালার আছে।
Redmi 14C, রেডমি 14C, box charger সহ 8 জিবি 256 জিবি, কালার চাইলে কালার পাবেন, মাত্র ১০৫০০ টাকা।
মাত্র ১০৫০০, মাত্র ১০৫০০ টাকায় রেডমি 14C।
জি
ভাই ফ্ল্যাট করা যায় না আজকে?
ভাই, আজকে ফ্ল্যাট যান, আপনি কি কইতে চাইছেন বুঝছি।
ফ্ল্যাট ওকে, অনলি ১০,০০০ টাকা।
জি।
অবশ্য জামাল ভাইয়ের মন কিন্তু অনেক ভালো, নিতে পারেন এই সব থেকে ফোনগুলো অনলি ১০,০০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এটারও কিন্তু বক্স হয়ে যায়, বক্স কিন্তু ওই পাশে দেখতে পারছেন, রেডমি 14C। হ্যাঁ, তারপরে
তারপরে আমরা দেখাবো রেডমি 13C, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি, মাত্র ৯০০০ টাকা।
13C ওকে মাত্র ৯০০০ টাকা।
জি।
কিছু কি করবেন এটার উপর?
আর কোয়েন না ভাই, যান ৮৮০০ টাকা।
ভাই কইরা দেন, যান ২০০ টাকা, ৮৮০০।
জি।
ওকে, লাস্ট ৮৮০০ টাকায় রেডমি 13C। এটারও কিন্তু বক্স পেয়ে যাবেন, এটা দেখতে পারছেন বক্স সহ কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান তারা স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা মুড়ির মতো সেল হয়, অনেক চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট, নিতে পারেন। তারপর
তারপরে আমরা দেখাবো Redmi 13C 5G।
Redmi 13C 5G। এটা হচ্ছে 4G 8800, আর এটা হচ্ছে 5G 8256।
box charger সহ 8 জিবি 256 জিবি মাত্র 10,500 টাকা।
না, ফ্ল্যাট 10 এটাও ভাই, অনলি 10।
আজকে 10। জি।
এটা কিন্তু Redmi 13C 5G device. আমি একটু দেখাই দেবো যে এখানে 5G লেখা দেখবেন, এই যে 5G device, আজকের অফার অনলি 10,000 টাকা।
10,000।
8/256 ভেরিয়েন্ট না?
জি।
8/256 ভেরিয়েন্টের ফোন। হ্যাঁ,
তারপরে আমরা দেখাবো Realme 8 5G।
Realme 8 5G।
Box charger সহ 8 জিবি 256 জিবি, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500।
জি।
ওকে, মাত্র 10,500 টাকায় Realme 8 5G। এটারও কিন্তু ক্যামেরা কোয়ালিটি দেখবেন, এই যে এরকম ক্যামেরা কোয়ালিটি দেখে নেবেন, সুন্দর একটা ক্যামেরা কিন্তু। ওকে, তারপর
তারপর আমরা দেখাবো Realme V30।
Realme V30। এটাও তো 5G, তাই না?
জি।
এই যে বক্স, এই যে আমি দেখাই দিই বক্স সহ।
বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি, মাত্র 10,500 টাকা।
ওকে, মাত্র 10,500 টাকা।
জি।
Realme V30 5G 10,500 টাকা, এত কমে, একদম পানির রেটে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার।
জি, আজকে একদম একদম পানির রেটে দিয়ে দিব।
সুন্দর একটা ডিভাইস, গোল্ড কালার।
তারপরে আমরা দেখাবো Realme 7 5G।
Realme 7 5G।
8 GB 256 GB, 5000 এমপের battery, box charger সহ মাত্র 9500 টাকা।
হ্যাঁ, মাত্র 9500।
জি।
Realme 7 5G 9500। এইখানে সিগনেচার এডিশন কিন্তু রিয়েলমি লেখা আছে, অনলি 9500 টাকা।
9500 টাকা।
বক্স, এটারও বক্স কিন্তু, এই যে বক্স এখানেই আছে।
জি। তারপরে আমরা দেখাবো Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি, মাত্র 9500 টাকা।
হুম হুম মাত্র 9500।
জি।
মাত্র 9500 টাকা রেডমি নোট 8 প্রো। শপে আসলে 200 টাকা ডিসকাউন্ট।
জি, 200 টাকা ডিসকাউন্ট, 9300 টাকা।
ওকে, 9300 টাকা পেয়ে যাবেন বক্স সহ।
তারপর আমরা দেখাবো Redmi Note 8।
Redmi Note 8।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 6 জিবি 128 জিবি, মাত্র 8500 টাকা।
এত কমে, অনলি 8500 টাকায় গেমিং ফোন ভাই।
জি। স্ন্যাপড্রাগনের প্রসেসর, 665।
এত করলেন, আর একটু কইরা দেন।
8200 টাকা।
লাস্ট 8200, 300 টাকা ডিসকাউন্ট।
জি। জি।
ওকে, 8200 টাকায় দিতে পারবেন। তারপর
তারপর আমরা দেখাবো Note 7 Pro।
Redmi Note 7 Pro।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 6 জিবি 128 জিবি, মাত্র 7500 টাকা।
মাত্র 7500।
আর নোট 7 হচ্ছে 7000।
রেডমি নোট 7 7000, রেডমি নোট 7 প্রোটা পাবেন 7500। ওকে ওকে, দেখা দিই।
তারপরে কিছু আইফোনের কালেকশন দেখাবো। iPhone 6s plus.
6s plus.
64 GB variant, box charger সহ মাত্র 10,500।
ব্যাটারি কি চেঞ্জ হবে?
খালি ব্যাটারি চেঞ্জ।
Battery change. ওকে, 6 প্লাস
আর আইফোন 6 প্লাস, 64 GB variant, box charger সহ মাত্র 9500।
মাত্র 9500।
iPhone 7, 128 GB variant, box charger সহ মাত্র 12,000 টাকা।
iPhone 7 মাত্র 12,000 টাকায় iPhone 7। তারপর iPhone 6s।
iPhone 6s। Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ মাত্র ৮৫০০ টাকা।
মাত্র ৮৫০০, এত কমে?
জি জি,
মাত্র ৮৫০০ টাকা আইফোন 6s, box charger দিবেন?
জি,
বক্স চার্জার থাকবে। ওকে, তারপর আইফোন 6,
আইফোন 6 কালার চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ মাত্র ৭০০০ টাকা, অনলি ৭০০০।
অনলি ৭০০০ টাকা হইলেই কিন্তু আইফোন 6 নিতে পারবেন, full fresh, just battery change হবে, 64 জিবি ভেরিয়েন্ট। ওকে, অবশ্যই নিতে পারেন কিন্তু যারা নিতে চান এখনই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই তো আজকের কালেকশন ভাই,
জি, আজকের কালেকশন এই। এরপরও যদি কারো কিছু লাগে আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 শাহ আলী প্লাজার ভুইয়া টেলিকম ৩৯ নম্বর দোকান, লেভেল 4 পাঁচতলা।
পাঁচতলা, ঠিক এখানে আসলে জামাল ভাইকে পাবেন।
আর আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি আছে এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। রিপ্লেসমেন্টের ক্ষেত্রে এই স্টিকারটা তোলা যাবে না।
ওকে, এই যে স্টিকার, ফোনের নিচে একটা স্টিকার থাকবে।
হ্যাঁ, আর ঢাকার বাইরে যারা নিতে চান ৫১০ টাকা অ্যাডভান্স করে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি।
আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান আমার সাথে যোগাযোগ করেন। মন চাইলে প্রথম একদিন আসবেন, আইসা দেখে শুনে এরপরে কুরিয়ার সার্ভিস নিয়ে যাবেন।
আগে ফোনের কোয়ালিটি চেক করবেন। আপনারা শপে আসেন, শপে এসে অবশ্যই জামাল ভাইয়ের কালেকশন দেখেন, কোয়ালিটি দেখেন, কারণ আপনারা কোয়ালিটি অন্য জায়গা থেকে কমে পান। অবশ্য গ্রাম অঞ্চলে আপনারা সেল করে, আপনার নিজস্ব আত্মীয় স্বজনের কাছে সেল করে অবশ্যই কি করছেন, আরো মেন কথা হ্যারাসমেন্ট হন, তো মিল পাবেন জামাল ভাইয়ের কাছ থেকে ফোনগুলো নিলে মিল পাবেন অবশ্য কথা কাজে।
কথার কাজে মিল পাবেন।
অবশ্যই শপটি ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, এই ছিল অবশ্য ভুইয়া টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা চাচ্ছেন ফোনের গোডাউন থেকে পাইকারি নিতে অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। দেখতেই পারছেন অনেক অনেক কালেকশন, কিন্তু 10টা থেকে একটা নিতে পারবেন। অবশ্যই আসবেন এই শপটিতে ভিজিট করবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।